প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে আমরা একদমই পঞ্চম অধ্যায়ের শেষ পর্যায়ে চলে আসছি। শেষ পর্যায়ে চলে আসছি মানে শেষ ক্লাস, তাই না? এবং এটি আমাদের পাঠ্যক্রমের আনুষ্ঠানিকতার শেষ ক্লাসটি। এরপরে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, প্রশ্ন উত্তর, প্রবলেম সলভ এই ক্লাসগুলো হতে পারে। আশা করি তোমাদের ধীরে ধীরে পাঁচটি অধ্যায়ে তথ্য যোগাযোগ সম্পর্কে একটা খুব সুন্দর ধারণা অভিজ্ঞতা হয়েছে, যেটি আমরা আমাদের জীবনে বাস্তবিক অর্থে নিজেদেরকে ডেভেলপ করার জন্য, নিজেদের দৈনন্দিন কাজগুলোকে সহজ করার জন্য, বিশেষ করে আমাদের একাডেমিক কাজগুলোকে সহজ করার জন্য কিন্তু আমরা খুব সহজে এখান থেকে জ্ঞান লাভ করতে পারি, সেগুলোকে প্রয়োগ করতে পারি, তাই না? তো চলো আমরা আজকে ক্লাসটি মূলত তোমাদের দ্বারাই হচ্ছে যে তোমরা বিভিন্ন প্রশ্নগুলো করে নিয়ে আসছো, সেই প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলো তোমরাই আলোচনা করবে এবং আমরা অবশ্যই আমাদের মেমোরাইজিং মুখস্থ বিদ্যাকে আমরা না বলবো, বুঝে পড়ার চেষ্টা করব। এই যে শিক্ষা ইন্টারনেট, আমরা দৈনন্দিনভাবে কোথায় কোথায় এই ইন্টারনেট ব্যবহার করি, শিক্ষার ক্ষেত্রে কি কি সাইট থেকে আমাদের বিভিন্ন সার্চ ইঞ্জিনে যত বেশি আমরা সার্চ করব তত বেশি ওয়েবসাইট দেখতে পারবো, সেখান থেকে কোনটা আমার জন্য আমাদের জন্য উপকারী সেগুলো জানতে পারবো। এটা নিয়ে যদি আমরা সবাই আলোচনা করি, দেখবা যে আমরা বেস্ট অপশনগুলো সেখান থেকে পাই এবং সেটাই আমরা আমাদের প্রেজেন্টেশনে যাব, তাই না? তো চলো আমরা প্রথমে কি ছিল সম্ভাব্য কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করা। আমরা শুরুতে একটু বলে থাকি যে আমরা সম্ভাব্য প্রশ্নগুলো কি, অবশ্যই প্রশ্নগুলো আমাদের বইতে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেখান থেকেই হবে, তাই না? তাহলে আমরা কি কি আলোচনা করেছি, বইতে কি কি বিষয় টপিকসগুলো ছিল, আমরা একটু সেটাকে মনে করি। দেখো আমাদের শিক্ষার ক্ষেত্রে অনেকগুলো ঘটনা ছিল, আমরা সেই ঘটনাগুলোর সমাধান কিভাবে নিচ্ছে। ফার্স্ট অফ অল এনসিটিবি, তাই না? আমরা বই হারিয়ে গিয়েছে সেখান থেকে বই পেতে পারি, এনসিটিবি থেকে সেই বইগুলো ডাউনলোড করতে পারি, কিভাবে ডাউনলোড করা যায় এই বিষয়টা থেকে একটা প্রশ্ন হতে পারে, কি কি ধরনের সহযোগিতাগুলো পেতে পারি। আচ্ছা, শিক্ষা বিষয়ক বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আমাদের কারিকুলাম বোর্ড কর্তৃক, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক কী কী সিদ্ধান্ত নীতি নির্ধারণ করেছে এখানে modu.edu.bd.gov.bd.com, তাই না? আচ্ছা, আমরা যদি আমাদের অধ্যায়গুলো আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমরা প্রশ্নগুলো খুব সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছি। এভাবে দেখো আমরা গণিত শিক্ষার জন্য খান একাডেমি এছাড়াও বিভিন্ন সাইট, গণিত অলিম্পিয়াড রয়েছে, এরপরে প্রোগ্রামিংয়ের জন্য কিছু সাইট রয়েছে, বিভিন্ন ভাষার কোর্স করার জন্য আমেরিকান এমআইটি বা বিভিন্ন ইউনিভার্সিটির কিছু কোর্সগুলো রয়েছে, তাই না? আমরা সেই বিষয়গুলো দেখবো। এই তো এগুলো থেকে প্রশ্নগুলো হতে পারে। বিবিসি জার্নালও রয়েছে।
আমরা এইভাবে মুক্তকোষকে, উইকিপিডিয়া কি, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট আমরা শুরুতে পড়েছিলাম কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তা দেখো আমরা কিন্তু প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো চলে আসছে। চলো শুরুতেই দেখি, আমরা একটা প্রশ্ন করছি যেগুলো আমাদের অনেকগুলি প্রশ্নগুলো তোমাদের করে নিয়ে আসছো। আচ্ছা, তার আগে একটু বলি, তোমাদের সম্ভাব্য প্রশ্নগুলো 10 মিনিট, ওকে? তো একটা গ্রুপ ওয়াইজ করে তোমরা একটু নিজেরা দেখো যে কমন কি কি প্রশ্নগুলো হচ্ছে। 5 জন করে একটা করে গ্রুপ হও, তোমরা যে বাসা থেকে সম্ভাব্য প্রশ্নগুলো ডেকে নিয়ে এসছো বইটা সামনে রেখে একটা ডিসকাস করো। আর 15টা করে এমসিকিউ আমরা একসাথে সেটা দেখবো, তোমরা তো ওটা করে নিয়ে আসছোই, ওকে? আচ্ছা, তিনটা গ্রুপে ভাগ হয়ে যাও, হয়ে দেখো যে সেই গ্রুপ থেকে একদম কমন কি প্রশ্নগুলো ছিল। যদি দেখো যে না আনকমন কিছু বেটার প্রশ্ন আছে, আমরা একটা শর্ট লিস্ট করে নিই। ওকে ফাইন, আমাদের 10 minutes time over and then আমরা দেখি, দেখো একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা ইন্টারনেটের ভূমিকা বর্ণনা করো। তো আমরা একটু জাস্ট রাফ একটা অ্যান্সার এখানে দিচ্ছি, তোমরা তোমাদের মতন করে সুন্দরভাবে বই, নিজেদের ধারণা, নিজেদের অভিজ্ঞতা সব কিছু থেকে একটা অ্যান্সার স্ক্রিপ্ট রেডি করবা। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট বহুল ব্যবহার করা হয়, ছাত্রছাত্রী ইন্টারনেট ব্যবহার করে যে কোনো বিষয়ে পরিষ্কার তথ্য পেয়ে থাকে। নিজের অর্জিত জ্ঞানকে অনলাইন পরীক্ষার মাধ্যমে যাচাই করা যায়। ইন্টারনেট থেকে বিভিন্ন প্রফেসর শিক্ষকের লেকচার নোট নিয়ে শিক্ষার মান উন্নয়ন করা যায়। আমরা এছাড়াও দেখেছি যে শিক্ষক বাতায়ন, বিভিন্ন ভিডিও ক্লাস থেকেও কিন্তু আমরা এই জিনিসটা ঘরে বসে যে কোনো বিষয়ে অনলাইন কোর্স করা যায়, ডাউনলোড করে সহজে পড়া যায়। আমরা এই কথাগুলো এখানে দিয়েছি, তোমরা কিন্তু খুব সুন্দর করে একটা করে এরকম করে স্টার মার্ক দিয়ে বা এরকম করে বা রোমান সংখ্যা দিয়ে আমরা পয়েন্ট করে করে সুন্দরভাবে কিন্তু এগুলোকে সাজায় লিখতে পারি। সাজানোটা টোটালি ডিপেন্ডস করছে তুমি কত সুন্দরভাবে খাতায় নিজেকে প্রেজেন্ট করতে পারো, তাই না? আচ্ছা, তাহলে আমরা এইভাবে কি করছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, একজন শিক্ষার্থী গণিত বিভিন্ন কোর্স করতে পারে। এভাবে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট অনন্য ভূমিকা রেখেছে। তাহলে আমরা একটি প্রশ্ন, আমাদের পয়েন্টগুলো ডিপেন্ড করবে পরীক্ষার মার্কস কত রয়েছে সেটার উপর দেখে আমরা পয়েন্টগুলো দিয়ে দিব। আচ্ছা, শিক্ষকবিহীন পরীক্ষার পূর্ব প্রস্তুতি মূল্যায়ন করার মাধ্যম বর্ণনা করো। অর্থাৎ আমরা দেখো অনলাইন এক্সাম, এখানে কথাটা বুঝতে হবে, শিক্ষকবিহীন পরীক্ষা তার মানে এখানে কি বোঝাচ্ছে, অনলাইন এক্সাম। আমরা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট যে অনলাইন এক্সামগুলো দিতে পারি এবং সেখানে কিন্তু আমি এক্সাম দেওয়ার পরপরই আমি কত মার্কস পেয়েছি সেটা আমরা ভিডিওতে দেখেছিলাম এবং সেখানে কোন কোন প্রশ্নগুলো ভুল করেছি সেটা সঠিক অ্যান্সারগুলো কি হবে সব কিছু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই পদ্ধতিটাকেই আমরা সেক্ষেত্রে যোগাযোগ করার সাপেক্ষে অনেক সময় শিক্ষকের সাথে দেখা পাওয়া যায় না, একজন শিক্ষার্থী ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে পরীক্ষা দিতে পারে। অনলাইনে পরীক্ষা দেওয়ার ওয়েবসাইটে প্রবেশ করে নিজের প্রস্তুতি যাচাই করতে পারে, এতে তার সময় শ্রম লাঘব হবে এবং সেই সাথে ভুল ত্রুটিগুলো সংশোধনের সুযোগ পেয়ে থাকবে। এভাবেই ইন্টারনেট ব্যবহারের মাধ্যম ব্যবহার একজন শিক্ষার্থী সহজেই তার পরীক্ষার প্রস্তুতি মূল্যায়ন করতে পারে। তুমি চাইলেই এখানে সুন্দর করে দুইটা এরকম অনলাইন এক্সামের যেরকম হয় উদাহরণগুলো দিয়ে দিতে পারো, ঠিক আছে?
এরকম আমি তোমাদেরকে মনে হয় দেখাইছিলাম একটা পাঞ্জেরি পাবলিকেশনস থেকে, এরপর বিমানের হচ্ছে digital study room, Shikhon.com, 10 minute school, এরকম বিভিন্ন তুমি দুই একটা এক্সাম্পলগুলো এখানে দিয়ে দিবে, ঠিক আছে? এরপর আসো ভর্তি পরীক্ষা ইন্টারনেটের ভূমিকা। আচ্ছা, তাহলে কি আমরা সর্বপ্রথম এই প্রশ্নের অ্যান্সারটা দেখো যে ভর্তি কার্যক্রমের জন্য কি দেশ দেশান্তরের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে শিক্ষার্থী কি করছে, ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে থেকে কম্পিউটারের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করছে, তাই না? এবং প্রবেশপত্র প্রিন্ট সংগ্রহ, ফলে শুধুমাত্র নির্দিষ্ট পরীক্ষার দিনে তারা কেন্দ্রে গেলে, নির্দিষ্ট পরীক্ষার হলে গেলে হচ্ছে। এতে কি হচ্ছে, শিক্ষার্থী বিভিন্ন স্থানে যে যাওয়া, ভর্তির সময়, ব্যয়, অর্থ বিভিন্ন কিছুর থেকে তারা লাঘব পাচ্ছে। এই জন্য ভর্তি পরীক্ষা ইন্টারনেটের ভূমিকা অপরিসীম। এটা শুধুমাত্র ভর্তি পরীক্ষা নয়, যে কোনো ধরনের জব সার্কুলার, জবের সব কিছুর ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। ভার্চুয়াল ক্লাসরুম কি শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব? আমরা কি করছি, একটা ভার্চুয়াল ক্লাসে আছি, তাই না? ওকে, আচ্ছা, এখানে লার্নিং যেখানে অডিও ভিজুয়াল সিস্টেমের মাধ্যমে মাল্টিমিডিয়া প্রজেক্টর নির্ভর বিশেষ ক্লাস ব্যবস্থা। এখানে মাল্টিমিডিয়া প্রজেক্টর থাকতে পারে, নাও পারে। আমরা জুমে যে ক্লাসগুলো করছি সেটাও কিন্তু একটা ভার্চুয়াল ক্লাসরুম, তাই না? ভার্চুয়াল ক্লাসরুমে শিক্ষার্থীর শ্রেণীকক্ষে উপস্থিত না হয়ে টিচারের যে কোনো স্থানে শিক্ষকের কি করতে পারে, সংযুক্ত থাকতে পারে, তাই না? আমরা এইভাবে দুই পয়েন্টগুলোতে ভার্চুয়াল ক্লাসরুম আমাদের উচ্চশিক্ষা এবং সঠিক শিক্ষা সুদূর প্রসারী ভূমিকা পালন করছে এবং যত দিন যাচ্ছে ভার্চুয়াল ক্লাসরুমের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যেরকম আমি কিছুদিন আগে দেখলাম হাতের লেখার কোর্স অনলাইনে হচ্ছে, স্পোকেন অনলাইনে হচ্ছে, বিভিন্ন বিষয়ে হচ্ছে অনলাইনে। এখন কি হচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু ভার্চুয়াল ক্লাসরুমের মাধ্যমে হচ্ছে। তুমি সহজে তোমার যেরকম যারা যারা জব করছে তাদের ক্ষেত্রে ক্লাসগুলো দিচ্ছে রাত 9টার দিকে, তারা কিন্তু বিভিন্ন অনলাইন কোর্সগুলো এরকম রাত 9টার দিকে ফ্রেশ হয়ে সপ্তাহে 2 দিন 3 দিন অনলাইনে ক্লাস করছে এবং কোর্স শেষে এক্সাম দিচ্ছে, সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। আচ্ছা, শিক্ষা বিষয়ক কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের নাম modu.gov.bd, W Khan Academy, nctv.com, ebook.gov.bd, হ্যাঁ, mathforum.org, doctor math. আমরা এরকম কয়েকটি নাম দিয়েছি, তোমরা আরও অনেকগুলো নাম রয়েছে, তোমরা খুব ইজিলি সেগুলো দিতে পারো, ঠিক আছে? এইভাবে আমরা একদম পয়েন্ট করে করে দিব। আমরা HTTP না দিলেও চলবে, ঠিক আছে, কিন্তু www dot দিয়ে এইভাবে সুন্দর করে নাম দিব এবং অবশ্যই উপরে সেটা কি বিষয়ের ওয়েবসাইটটা ইংরেজিতে দিব এবং বাংলাতে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, সার্চ ইঞ্জিন কি? শিক্ষা সার্চ ইঞ্জিনের ভূমিকা হবে। যখন কোনো তথ্য খোঁজার দরকার হয় তখন আমাদের বিশেষ এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করতে হয়, একে সার্চ ইঞ্জিন বলা হয়। আমরা বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন এখানে নামগুলো দিয়েছি, আমরা অবশ্যই এখানে পয়েন্ট করে দিব। যেরকম এখানে দিব গুগল, 2 নম্বরে এসে দেব ইয়াহু, 3 নম্বর বিং, 4 নম্বর এসে এখানে দেওয়া হয়নি, আমরা বাংলায় যেটা আছে কি পিপিলিকা, তাই না, এভাবে দিয়ে দেব। শিক্ষাক্ষেত্রে এটি ওয়েবসাইটের ঠিকানা খুব সহজে বের করা যায়। একজন শিক্ষার্থী গণিত বিভিন্ন ধরনের তার বিষয়ভিত্তিক যে কোনো কিছু তথ্য সার্চ ইঞ্জিনে সার্চ করলে সহজে তার সমাধান পেয়ে থাকে। যেরকম আমাদের ছিল নিউটনের গতিসূত্র নিয়ে, তারপরে আমরা কি করছিলাম যে জ্যোতিষ বিজ্ঞান, প্লেটো, এগুলি বিভিন্ন কিছু সম্পর্কে সার্চ ইঞ্জিন থেকে কিন্তু আমরা তথ্যগুলো পেয়েছি। এভাবে আমরা আমাদের অ্যান্সারগুলোকে সাজিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, এবার চলো 10 মিনিট একটা তোমরা শিক্ষামূলক তিনটে ওয়েবসাইটের বর্ণনা দাও। তোমরা তোমাদের পছন্দ মতো তিনটে ওয়েবসাইটের সংক্ষিপ্ত 2-3 লাইনে একটা বর্ণনা দিবা। Okay, time start. Okay, right side থেকে দেখি কি প্রেজেন্ট করছো। সুন্দর, খান একাডেমি দিয়েছো, তারপরে rokomari.com বইয়ের দিয়েছো, এই বুকসগুলোতে ফাইন। তুমি digital study room, okay fine. এই তো দেখো এক একজন এক একটা পছন্দ মতো শিক্ষামূলক কয়েকটি ওয়েবসাইটের নাম দিয়েছে, সুন্দর। আচ্ছা, এবার আসো পরের প্রশ্ন। কি হচ্ছে, উইকিপিডিয়া বলতে কি বোঝো, ব্যাখ্যা করো। উইকিপিডিয়া ইন্টারনেটের সবচেয়ে বড় মুক্ত বিশ্বকোষ হলো উইকিপিডিয়া। একে তথ্যের বিশাল ভান্ডার বলা হয়। এটি স্বেচ্ছাশ্রমের মাধ্যমে নিবন্ধিত একটি ওয়েবসাইট। এটি সারা বিশ্বের মানুষ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে তৈরি করেছে, ক্রমাগত সমৃদ্ধ করে চলছে। এখানে যে কোনো কন্টেন্টগুলোর কাছে গিয়ে দেখবা যে এখানে এই সম্পর্কে আরও তথ্য দিতে চাইলে আপনি আপলোড করুন। এটি কয়টি বেশি আমরা একটা পড়েছি, প্রায় 200-রও বেশি ভাষায় চালু রয়েছে। প্রত্যেক উইকিপিডিয়াতে অনুসন্ধান করার জন্য একটি বক্স থাকে, যেখানে কাঙ্ক্ষিত শব্দাবলী লিখলে সংক্রান্ত নিবন্ধন বা নিবন্ধনগুলো দেখতে পাওয়া যায়। ইংরেজি বাংলা 40 লক্ষের বেশি নিবন্ধন রয়েছে। অনেকগুলি সরাসরি শিক্ষা সংক্রান্ত বাংলা ভাষায় উইকিপিডিয়াতে ততটা সমৃদ্ধ, তবে বাংলা ভাষায় উইকিপিডিয়াতে কত 23,000-এরও বেশি নিবন্ধ রয়েছে, যেখান থেকে কাঙ্ক্ষিত তথ্য পেয়ে উপকৃত হওয়া যায়। ঠিক আছে, আমাদের বইতে কিন্তু সুন্দরভাবে এই বিষয়ে তথ্যগুলো দেওয়া আছে, সেটাকে আমরা শুধু একটু সাজিয়ে লিখেছি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে অ্যান্সারগুলো প্রদান করতে পারবে, বইতেই আছে। খান একাডেমিকে শিক্ষাক্ষেত্রে এর ভূমিকা আলোচনা। খান একাডেমি হচ্ছে বিশ্বের জনপ্রিয় শিক্ষামূলক একটি সাইট, যেখানে বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছে। বাংলাদেশের শিক্ষাবিদ সালমান খান 2006 সালে এটি করেছেন। এটি ছোট ছোট কত 34টি ছোট ছোট বেশি রয়েছে, গণিত, শিক্ষা, ইতিহাস, কম্পিউটার বিভিন্ন রয়েছে, বাংলা ভাষাতেও রয়েছে। এই ভিডিও সংখ্যা 1258টি, ঠিক আছে। এখান থেকে বীজগণিত, পাটিগণিত, পরিসংখ্যান, ত্রিকোণমিতি ইত্যাদি বিষয়ে ভিডিও দেখা যায়, ডাউনলোড করা যায়। এইভাবে খান একাডেমি শিক্ষাক্ষেত্রে লাস্টে আমরা এই লাইনটি দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, শিক্ষায় বিবিসি জানালার গুরুত্ব সবাই একটু পড়ে নাও যে শিক্ষা ব্যবস্থা একটু গুরুত্বপূর্ণভাবে, বিশেষ করে ইংরেজি শেখার জন্য। একদম এটা তুমি কোন স্টেজে রয়েছে, প্রাথমিক, এলিমেন্টারি, সেকেন্ডারি, সেইভাবে তুমি কি করছো সেখান থেকে কোর্সগুলো করতে পারছো। না রেখে বাস্তব জীবনে উদাহরণ, কথোপকথনের মাধ্যমে ইংরেজি শিখতে পারে। এছাড়াও প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরাও এর মাধ্যমে মানসম্মত ইংরেজি সুবিধা পাচ্ছে। এটা নিয়ে কিন্তু আমরা অনলাইন ইউটিউবে গেলে দেখবো যে এই বিবিসি জানালার যে অ্যাডগুলো রয়েছে, ঠিক আছে, একজন ড্রাইভার, একজন বিশেষ করে যখন দুর্গম অঞ্চলগুলো যেখান থেকে শিক্ষার আলো যায়নি, তারাও কিন্তু কি করছে সেখান থেকে বিবিসি জানালার মাধ্যমে ভাষার একটা কি করছে, দক্ষতা অর্জন করতে পারছে। তাহলে আচ্ছা, আমরা উইকিপিডিয়া একটা বলেছি, এখানে আরেকটু দেখো, উইকিপিডিয়া থেকে দেখো আরেকটু অ্যান্সারটাকে দিয়েছি, দেখো এটা আমরা একটু দেখে নিই যে উইকি শব্দ অর্থ সহযোগিতামূলক কাজের দ্বারা তৈরি করা ওয়েবসাইট এবং এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, এই দুটির সমন্বয় থেকে এটি বিশ্বের। উইকিপিডিয়া বলতে কি বোঝো, এটাকে আমরা সেটা বলছি। উইকিপিডিয়া সম্পর্কে চাইতে এটা কি বোঝো, এটি বিশ্বের লক্ষ লক্ষ মানুষের শ্রেষ্ঠ সময়ের ভিতরে বিনামূল্যে পড়তে পারে। 2001 সালে জিমি ওয়ালস ও ল্যারি স্যান্ডার্স এটি চালু করেন। বর্তমানে এটি বিশ্বের 300টারও বেশি ভাষায় রয়েছে। আমরা নতুন তথ্যগুলো একটু উইকি এবং পিডিয়া, ঠিক আছে, এই দুটা কোথা থেকে আসছে এই বিষয়গুলো একটু সুন্দর করে নোট ডাউন করে রাখবো, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এরপরে মোটামুটি প্রশ্নগুলো সম্পর্কে পড়েছি, বইয়ের পাঠ্যপুস্তক আরও কিছু জিনিস থাকতে পারে। তোমরা আরও কিছু প্রশ্ন করেছো বিভিন্নভাবে, এই সবগুলো প্রশ্নগুলো মিলে আমরা আশা করি অধ্যায় থেকে একটা সুন্দর ধরনের উপস্থাপন করতে পারবো। পরীক্ষায় আমরা যেভাবেই প্রশ্ন আসুক না কেন আমরা অ্যান্সার করতে পারবো। আর শুধুমাত্র অ্যান্সার তো এটা মাত্র মুখস্থ করার জন্য নয়, তাই না? আমরা প্র্যাকটিক্যাল ক্ষেত্রেই এই জিনিসগুলো বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, সেটাকেই পরীক্ষার খাতে উপস্থাপন করব। তাহলে দেখবা যে এই কারণে কিন্তু আমি চেষ্টা করেছি প্রত্যেকটি ওয়েবসাইট যেখানে উদাহরণগুলো দিয়েছে সেটা সরাসরি ওয়েবসাইটে গিয়ে সেই ভিডিও ক্লাসগুলো, ভিডিও সাইটগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ওকে, তাহলে আমরা আগামীতে পুরো অধ্যায়ের উপর থেকে একটা পরীক্ষা নিব, আর তিনটে অধ্যায় ভাগ করে আরেকটা এক্সাম নিব, ঠিক আছে? তাহলে আমাদের প্রস্তুতি যাচাইগুলো খুব সহজে আমরা করতে পারবো, ঠিক আছে? তো সেই অপেক্ষা রইলাম। তোমাদের আশা করি খুব ভালো প্রস্তুতি, এই জন্য এটা নিয়ে যে কোনো সময় আমরা করে এটার একটা প্রস্তুতি যাচাই করতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।